নমস্কার বন্ধুরা, Sharmi's Easy to Cook চ্যানেলে আপনাদের স্বাগত। আজ রান্না করব পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে পুঁই মেটুলির চচ্চড়ি। সারা বছরে শুধুমাত্র এই সময়টাতেই বাজারে এই পুঁই মেটুলি পাওয়া যায়। এখন এগুলো সবুজ রয়েছে, দু একটা পাকা হয়েছে। কয়েকদিন পরে সমস্ত পুঁই মেটুলিগুলি ওই লালচে রং ধরে যাবে। ডাঁটাগুলো কেটে নিয়ে এভাবে চিড়ে নিয়েছি আর পুঁই মেটুলিগুলো কেটে আলাদা করে নিয়েছি। সবজি হিসাবে নিয়ে নিয়েছি বেগুন, কুমড়ো এবং আলু। আপনারা যদি আরও কিছু সবজি দিতে চান, যেমন মূলো, কচু, এগুলো অবশ্যই দিতে পারেন। কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিচ্ছি। আর ফোড়ন হিসাবে দিয়ে দেবো এক চামচ পাঁচ ফোড়ন। যেহেতু এখানে পেঁয়াজ বা রসুন কোনো কিছুরই ব্যবহার হচ্ছে না, সেই জন্য অবশ্যই পাঁচ ফোড়ন দেবেন, তাতে স্বাদ এবং গন্ধ দুটোই ভালো হবে। ফোড়ন হয়ে গেলে দিয়ে দিলাম টুকরো করা আলুগুলো। আলুগুলো তেলের ওপর ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দেব টুকরো করা কুমড়ো। কুমড়োটার সমস্ত খোসা আমি ছাড়াইনি, কিছু কিছু খোসা রেখে দিয়েছি, তাতে পুঁই শাকের স্বাদটা ভালো হবে। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এতে দিয়ে দেবো পুঁই শাকের ডাঁটাগুলো। এখানে যেহেতু ঘরোয়াভাবে অল্প পরিমাণ রান্না, সেই জন্য ডাঁটা এবং শাক আলাদা করা সম্ভব হয়েছে। ডাঁটাগুলো অপেক্ষাকৃত শক্ত বলে আমি তেলের ওপর এগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। সমস্ত রান্নাটাই শিম আছে ঢাকা দিয়ে দিয়ে করব, তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে আর এর স্বাদটাও বজায় থাকবে। ডাঁটাগুলো সতে করা হয়ে গেলে এবার শাক শুদ্ধ পুঁইমিটুলিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই রান্নাগুলো এখন প্রায় মানুষ ভুলতে বসেছে। বেশিরভাগ মানুষই এর স্বাদটাও জানেন না যে কেমন খেতে হয়। যারা এখনও অবধি এই পুঁইমেটুলির চচ্চড়ি খাননি, সময় থাকতে থাকতে অবশ্যই একদিন গরম ভাতে খেয়ে দেখবেন। এইভাবে রান্না করবেন নিরামিষ। আর যদি রসুন দিতে ইচ্ছা করে তাহলে ফোড়নের সঙ্গে রসুন দিয়ে দেবেন।
তেলে নাড়াচাড়া করতে করতেই পুঁই শাকের রঙটা ঘন সবুজ হয়ে উঠেছে। দিয়ে দিলাম টুকরো করা বেগুনগুলো। এবার বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, তাতে শাকটা ভাজাও হবে, নরমও হবে। দিচ্ছি পরিমাণ মতো হলুদ এবং নুন। নুনের পরিমাণটা অবশ্যই বুঝে দেবেন, কারণ শাক সিদ্ধ হয়ে গেলে জল বেরিয়ে পরিমাণে কমে যায়, সেখানে নুনের পরিমাণটা বেশি দিলে নুনটা বেশি হয়ে যেতে পারে। নুন হলুদ দেওয়ার পর বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা খুলে এবার কয়েকটা মশলা দিয়ে দেবো। দিচ্ছি সাদা কালো সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বাটা, আর দিচ্ছি আদা বাটা। দুটোই অল্প পরিমাণ দেব। দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, এখানে কোনো রকম গুঁড়ো লঙ্কার ব্যবহার আমি করব না। যখনই আমি সর্ষে বাটার কোনো রান্না করি তখন সবসময়ই সাদা কালো সর্ষে আমি একসাথে বাটি। কাঁচা লঙ্কা দিয়ে বাটলে তার স্বাদটা ভালো হয়। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, কারণ শাক যেহেতু একটু মিষ্টি দিতেই হয়। মিষ্টিটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। এইভাবে নাড়াচাড়া করে অল্প একটু জল দিয়ে দেবো এবং ঢাকা দিয়ে দেবো। এই সময় বলে রাখি, আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত নতুন রান্না সবার প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। অবশ্যই লাইক এবং শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। তৈরি হয়ে গেল পুঁই শাকের অর্থাৎ পুঁই মেটুলির চচ্চড়ি।